প্রতিশ্রুতি দিয়েও বিয়ে না করায় বিষ খেয়ে আত্মঘাতী হলো এক যুবতী ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড করঘা কোলা এলাকায় জানা গেছে মৃত যুবতীর নাম মল্লিকা মণ্ডল উনিশ বছর বয়স মৃতের পরিবার সূত্রে জানা গেছে বেশ কয়েক বছর আগে মৃত যুবতী বিয়ের জন্য হরিরামপুর থানায় উখলি এলাকায় কথাবার্তা হয় মৃতের পরিবারে কিন্তু পাত্রের পরিবারের পক্ষ থেকে এই বিয়ে করতে অস্বীকার করে হরিরামপুর ব্লকের উখলি এলাকার বাসিন্দা পেশায় কৃষক ভুলেশ দেব শর্মা এই যুবতীকে মোবাইলে ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে মেসেজ করে পরবর্তীতে যুবতী তার মোবাইল নম্বর দেয় যুবককে দীর্ঘ কয়েক মাস ধরে যুবক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যায় এমনকি বেশ কয়েকবার তাদের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন হয় পরবর্তীতে হরিরামপুর থানার উখলি এলাকার বাসিন্দা ভুলেশ দেব শর্মা ওই যুবতীকে জানায় তার পরিবার কোনো মতে এই বিয়ে মেনে নিতে রাজি নয় পরবর্তীতে এই যুবতীর সঙ্গে ভুলেশ দেব শর্মা কথাবার্তা বন্ধ করে দেয় এরপরে ওই যুবকটি বাড়িতে এক প্রকার নিরাশ হয়ে বিষ খেয়ে আত্মঘাতীর চেষ্টা করে পরিবারের লোক জানতে পারে তাকে প্রথমে নিয়ে আসে রশিদপুর গ্রামীণ হাসপাতালে পরবর্তীতে গঙ্গারামপুর নিয়ে হলে হাসপাতাল রেফার করে মালদা মেডিকেল কলেজে মালদা থেকে সুস্থ হয়ে বাড়িতে আসলে গত মঙ্গলবার অর্থাৎ পাঁচই আগস্ট বাড়িতেই মারা যায় ওই যুবতী তবে যুবতী মারা যাওয়ার আগে তার প্রেমিক দেব শর্মা সমস্ত কথাবার্তা জানিয়ে যায় কিভাবে কি হয়েছে এটা মন্ডে দীপালী মন্ডলের মায়ের নাম ওদের বাড়িতে ওই ছেলে বাড়ি থেকে বের প্রস্তাব একটা আসে বের প্রস্তাব আসার পক্ষে পক্ষে দেখা দেখি হয়ে মেয়ের পক্ষেও যদিও দেখতে যায়নি ছেলের পক্ষ থেকে প্রথমে আগে দেখেছিল দেখা দিকে হলো দেখাদিকে হওয়ার পর ওরা পছন্দ ওদের পছন্দ হয়নি ডিনাই করে দিয়ে ডিনাই করে দিলে তো আমি তো কোনো ইয়ে নাই তারপর ছেলেটা মেসেঞ্জার মোবাইল থেকে কীভাবে নাম্বার বাইর করেছে তখন মেয়েটাকে মেসেঞ্জ মেসেঞ্জার করা এরকম করতে করতে মেয়েটার সঙ্গে মেলামে ঘোরাফেরা শুরু করে করে দেয় এটা তো কোথায় কোথায় নিয়ে গেছে মাইলান কি এদিকে নয় আসি তারপর আবার পান্ডুয়া টান্ডুয়া তারপর আপনার ওই এখানে নিয়ে ওর দূর বাড়িতে যায় ওখানেও সবার হয়েছে ওদের এটা মেয়েটা বলেছি আমাকে বা মেয়ের মাফিও বলেছে তারপর বলেছে ফোন করে আমি আর বিয়ে না বাবা কেউ বাবা মা রাজি হয়নি আত্মীয় স্বজনরাও রাজি হয়নি কথাটা যখন মেয়েকে জানায় তখন মেয়েটা ভেঙে পড়ে তখন মেয়েটা বাড়িতে খাওয়া দাওয়া নেয় সেরকম খায় না ভার ভার বসে বসে থাকে তখন মা জিজ্ঞাসা করে বাবা মাও যে মাও বাবাও জিজ্ঞাসা করে যে তুমি কেন এইরকম করতে চাও কেন ভাত খাও না কেন শুয়ে এসে থাকো কিছু কাজকর্ম করো তখন মেয়ে তো মেয়েটা কিছুই বলে না না বলার পর তো কোনো তুই বলছে যে ওখান থেকে বিয়ে হবে না বিয়ে করবে না এ মেয়েটা তো শুয়ে থাকে তারপর মেয়েটা কোনো ইয়ে না পায় ওই ওই আত্মহত্যার রাস্তাটা বেশি হয় এখান থেকে যখন ও হসপিটালে ভর্তি নিয়ে যাই হসপিটাল থেকে যখন সুস্থ করে নিয়ে আসি বাড়িতে তখন সব কথা মাকে বললে বল তখন সুস্থ ছিল যে ও ছেলেটা আমাকে বিয়ে করবে না আমার সঙ্গে সব যেখানে সেখানে ফেলে নিয়ে ফেলালো বেরালো ছেলে বিয়ে করবে না আছে বা বাড়ির বাবা মাও রাজি হয়নি তাহলে আমি মা এই জন্যই আমি এই কাজটা করলাম যাই হোক

তখন তাও সুস্থ নয় তখন ওই খারাপ খারাপ মিলে যাব ব্যথা হচ্ছে গলা ব্যথা হচ্ছে দুপ ব্যথা আছে তখন নিয়ে গেলাম আপনার বিশ্বারিখে বিশ তারিখে থাকলো উনত্রিশ তারিখে ভর্তি করা করালাম দ্বিশে বিশারি থেকে ভর্তি করার পর ওখানে ডাক্তার যা চিকিৎসা করা করল পাঁচ ছয় দিন ধরে তখন সুস্থ তখন মারা কালকে কত তারিখ ছিল পাঁচ তারিখ পাঁচ তারিখে মারা যায়

আজকে অভিযোগ করছেন আপনিও কি আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা মোড়